নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে ISL কবে থেকে শুরু হবে, এইটা নিয়ে অনেক কোশ্চেনই ঘোরাফেরা করছে। তো দেখো বন্ধুরা, যা জানা যাচ্ছে ISL কিন্তু ডিসেম্বরের শেষ বা জানুয়ারির প্রথম করে শুরু হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো যবে থেকেই শুরু হোক 31শে মের মধ্যে কিন্তু শেষ করতে হবে। তো ডিসেম্বরের শেষ বা জানুয়ারির শুরুর মধ্যে কিন্তু ISL শুরু হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকছে। এবার ISL এর জন্য নতুন পার্টনার আসুক AIFF এর কাছে, তারপরেই সবটা কনফার্ম হবে। তো দেখা যাক এবার কী হয়। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, এবার নতুন জুটি বাঁধবে টম এবং মেহতাব সিং। তো কেন বলছি ব্যাপারটা তোমাদেরকে বলি। তো গত প্র্যাকটিস ম্যাচে মোহনবাগানের দুজনেই ডিফেন্ডার মেহতাব এবং টম আলড্রেড দুজনে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিতে তাদেরকে দেখা গেছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে ISL-এ তো দুজন বিদেশি ডিফেন্ডার আর খেলাবে না মোহনবাগান, যাতে অ্যাটাকিংয়ে আর একজন বিদেশি বেশি খেলাতে পারে। আগের বছর এই প্রবলেমটা একটু একটু হচ্ছিলো আর কি, যে যেহেতু দুজন বিদেশি ডিফেন্ডার খেলাতে হয়েছিল তাই আপফ্রন্টে একজন বিদেশি কম খেলাতে হচ্ছিলো সবসময়। তো সেই কারণে এবার মেহতাবের সাথে নয় আলবার্টো নয় টম, এই দুজনের মধ্যে যে কোনো একজন জুটি বাঁধবে। তবে টমের জুটি বাঁধার একটা সম্ভাবনা প্রবল থাকছে আলবার্টোর থেকেও। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে এবার মোহনবাগান দলে বড়ই সুখবর, যেটা হচ্ছে আলবার্টো রড্রিগেজ তো তিনি অনুশীলনে নেমে পড়েছিলেন, তারপর গতকাল থেকে অনিরুদ্ধ থাপা তিনিও কিন্তু পুরোদমে অনুশীলনে নেমে পড়েছেন। তাকে নিয়ে একটা চিন্তা ছিল, তবে সেই চিন্তাটা কিন্তু আর নেই, তিনি পুরোদমে অনুশীলন করেছেন। তবে চিন্তার জায়গায় একটা থাকছে, সেটা মনবীর সিং, কারণ তার কোমরে হালকা ব্যথা কিন্তু এখনও রয়েছে, সেই কারণে তিনি পুরোপুরিভাবে দলের সাথে অনুশীলন করতে পারছেন না। তো এটা একটা চিন্তার বিষয় কিন্তু থাকছে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের অপোনেন্ট ACL 2 এর আহাল এফকে, তারা কিন্তু আজকে চলে আসছে কলকাতায়। আজকে রাত্রি 12:30টার সময় তারা কিন্তু কলকাতায় ল্যান্ড করে যাবে। অনেক দিন আগেই আসছে, মানে আজকে ধরে রাখো 12 তারিখ, 16 তারিখে খেলা, প্রায় 4 দিন আগেই চলে আসছে তারা। এখানের আবহাওয়ার সাথে সব কিছুর সাথে মানিয়ে নেওয়ার জন্য তারা কিন্তু আগে ভাগেই চলে আসছে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে কর্নর শিল্ডকে নিয়ে। তো স্কটিশ এই অ্যাটাকিং মিডফিল্ডার কর্নর শিল্ডকে তোমরা সকলেই চেনো, বেশ কয়েকবার এই প্লেয়ারটিকে নিয়ে আলোচনাও করেছি। তো চেন্নাইন FC তাকে ছেড়ে দেওয়ার পর বর্তমানে তিনি কিন্তু ফ্রি এজেন্ট রয়েছেন। তো গতকালকে মার্কাস তিনি খবর করেছেন যে এই কর্নর শিল্ড তার উপর কিন্তু ইন্টারেস্ট রয়েছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের, এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তাকে 1 বছর চুক্তি অফার অবধি করেছে। যদিও এই সাইনিংটা হওয়া, এই ডিলটা হওয়া এখন বিশাল দূরের বিষয়, তো যাই হোক, অফার করেছে, ইনিশিয়াল স্টেজে রয়েছে, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তবে এই ডিলটা ডান হওয়া খুব শক্ত বিষয় একটা। তো এবার দেখা যাক ট্রান্সফার মার্কেটে যা কিছুই ঘটতে পারে। তো পরবর্তী যে আপডেটটা এবং লাস্ট আপডেট তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে ক্লিফোর্ড মিরান্ডাকে নিয়ে। তো ক্লিফোর্ড মিরান্ডাকে তোমরা সকলেই চেনো, সুপার কাপে উড়িষ্যা এফসিকে একটা সময় চ্যাম্পিয়ন করে তারপর তিনি মোহনবাগানের অ্যাসিস্ট্যান্ট কোচের ভূমিকা পালন করেছিলেন। তারপর মোহনবাগান থেকে তিনি নিজেই সরে যান, সরে যাওয়ার পর তিনি মুম্বাই সিটির অ্যাসিস্ট্যান্ট কোচ পদে গত সিজনে যুক্ত ছিলেন। তবে বর্তমানে তিনি কিন্তু মুম্বাই সিটি এফসি থেকে ছেড়ে দিয়ে তিনি বর্তমানে যোগ দিলেন চেন্নাইন এফসিতে, এবং চেন্নাইন এফসিতে কোনো অ্যাসিস্ট্যান্ট কোচ নয়, চেন্নাইন এফসিতে তিনি কিন্তু হেড কোচের পদে নিযুক্ত হলেন। তো চেন্নাইন এফসি আসন্ন আইএসএল যখনই হোক না কেন হবে তো বটেই, খবর তো রয়েছে। তো সেক্ষেত্রে সেই আইএসএলে কিন্তু এই হেড কোচের ভূমিকা পালন করবেন এই ক্লিফোর্ড মিরান্ডা। তো এটা সেকেন্ড ডোমেস্টিক কোচ হবেন আইএসএলের মঞ্চে। এর আগে তো আমরা দেখেছি দীর্ঘদিন ধরে আইএসএলের ডোমেস্টিক কোচের ভূমিকা পালন করে গেছেন, ডোমেস্টিক হেড কোচের ভূমিকা আর কি পালন করে গেছেন খালিদ জামিল। বর্তমানে তিনি আমাদের জাতীয় দলের হেড কোচ। তার পরবর্তী ক্লিফোর্ড মিরান্ডা তিনি কিন্তু এবারে সেকেন্ড ডোমেস্টিক কোচ হিসাবে চেন্নাইন এফসি তিনি কিন্তু দায়িত্ব নিচ্ছেন। এটা কিন্তু একটা বড় খবর এবং সুখবর সেটা বলাই যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।